তুই ধান বাড়ির ধান কাটবার আসছিস না সার্কেস খেলা দেখবার আসছিস? তোর হাতত কাশি কই রে? বাইঙ্কে কই তোর ঘারত? কিসের কাশি বাইঙ্কে? মুই এই ওইদত, এই চনচনা ওইদত, সুটকে নাগা ওইদত, যে ওইদত মানুষ শোক তুলে মানুষ পর্যন্ত সুটকে হয়ে যায়, সেই ওইদত মুই ধান কাটিম। এই শালি মন্দির বেড়া, এই শালি মন্দির বেড়া, কীর্তন করবে আসছিস ভুঁই বাড়িত? হ্যাঁ মুই ধান কাটিম আর তুই বাড়িত বসি থাকবু। এ তুই যে গামলায় গামলায় ভাত খাস, মোর ডুলির ধানগুলো তুই যে ফুরবেন নাছিস, এই ভাতের বাড়ি কন্ডে রে? এই ভাতের হোটেলটা, এই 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 হোটেলত কি তুই টাকা দিয়ে খাইস নাকি? বাপের হোটেলত টাকা দেওয়া নাকবে কে? বাপের হোটেলত কিসের টাকা? যতদিন বাপের হোটেল আছে সেই হোটেলত টাকা দেওয়া নাগে নাকি? কে রে সিন্দেলির বেড়া, এই সিন্দেলির বেড়া, তুই মোর সাথে ইয়ের কি করবেন নাছিস নাকি রে? মুই কি তোর ইয়ের কির মানুষ রে? মুই তোর আব্বা হং রে, আব্বা হং। কার সাথে কি কথা কবার নাছিস? কাশি বাইনকে তাড়াতাড়ি আন। দেখেন আব্বা, সংবং কথা মেন কন, এই তাবালিং কথাগুলো মোক ভাল লাগে না, এই চাউলেসি কথা মোক একদম শুনবার মনে হয় না। কামলা নেন, কামলা নেন, এই ধান কাটবে যায় মুই তো এমনি কালা, এমনি তো কালা মুই। হ্যাঁ এই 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 ওই তো ধান কাটিয়ে টাসকি কালার হয়ে যায়, শেষে মানুষ কবে এটা আফ্রিকার থাকি আইলো নাকি? তোমরা গুলে কন্ত বাহে এলে পিতলেন কার সহ্য হয়? এই বেড়া হইয়া কি না গাইছে, এই যে বেড়া হইয়া যে পিতলেন গুলে করবেন নাইছে, দুনিয়াতে এই দন কারো বেড়া আছে বাহে? তোমরা কন্ত ইয়াকে ভুঁই বাড়িতে ফেলে দেম নাকি? মেশিন খেনে স্টার্ট দিয়ে ইয়ার ব্যারেল খেন কি ভুঁই বাড়িতে ফেলে দেম? এডে তোমরা কাক বিচার দিবেন নাইছেন আব্বা? এডে তো কোনো মানুষে দেখো না, শয়তানক বিচার দিবেন নাইছেন নাই, এটা তো তোমরা আর মুই, এটা বাহে বাহে কাক করবেন নাইছেন। শোনেন, দম নেন, দম নেন, বুঝছেন? এই পানি আনছং, চারটে গমের গুড়ি আনছং, আডিয়া কলা আনছং, খায়া ফির ধানটা কাটেন। এই আল্লাহ, এই দুনিয়াত কত মানুষ মরবেন নাইছে, এই জারুয়ে মরে না কে, এই শালি মন্দির বেড়া মরে না কে, এই শালি মন্দির বেড়ায় মোর জীবনটা বাহে শেষ করি ফেলাইছে। কত মানুষ রেলগাড়ির তলত পরি মরে, ট্রেনের তলত পরি মরে, বাসের তলত পরি মরে, এই জারুয়ে ধপাস করি পরিয়ে টপলাং করি আজরাইলে ইয়ে জানখেন বাইর করে নিয়ে যায় না কে? এ আব্বা, অভিশাপ দেন না, অভিশাপ দেন না। দেশত শগুন নাই, বাংলাদেশত শগুন নাই, আর শগুনের অভিশাপে গোলের গরু মরি যায় না। মোর যতদিন হায়াত আল্লাহ রাখছে না, তোমরা যতই অভিশাপ দেন মোর কিছুই হবার নয়, আজরাইলও আসবেন নয়, টপলাং করি জিউ কোনা বাড়ি করে নিবেন নয়। মোর যতদিন হায়াত আছে মুই বাঁচি থাকিম, বুঝছেন তো? ধান কাটেন, ধান কাটেন। এ হৈরপতির বেড়া, তোর চোখ নাই রে, তোর বিবেক নাই। সলিমুদ্দির বেড়া বিএ পাস, ডিগ্রি পাস, আর একটা এম এ পাস, তিন বাপ ভেড়ায় ধান কাটবেন নাইছে। আর তুই কি রে মেট্রিকও পাস করিস নাই, আন্ডার মেট্রিকও ফেল করছিস, তোর ধান কাটতে সমস্যা কোথায়? তুই ধান কাটিস না কে? সলিমুদ্দির বেড়া যদি বিএ পাস করি ধান কাটবার পায়, তুই কোন জমিদারের বেড়া রে?
এ আব্বা, এটা জমিদার কি, জমিদারের কোনো কথাই নাই। কামলা নেন, কামলা নেন। সলিমুদ্দি হইলো সুতিয়ে বাইনচোদ মার্কা লোক, আর তোমার তো টেকার অভাব নাই, আর সলিমুদ্দিরও টেকা আছে, সলিমুদ্দি সুতিয়ে, তোমরা তো সুতিয়ে নোয়ান। কামলা নেন, কামলারও সংসারটা চলবে। কামলার ম্যাক্সাও আছে না, কামলার হক মারি দিবেন কে? কামলা নেন। এ আল্লাহ, মানুষের ঘরত আলেম পয়দা হয়, হাফেজ পয়দা হয়, মুন্সি পয়দা হয়, মাওলানা পয়দা হয়, মোর ঘরত একটা জারুয়া পয়দা হয়েছে। আল্লাহ আল্লাহ, ইয়াক দুনিয়া থাকি তুলি নিয়ে যাও। ইয়ার কারণে মোর জীবনটা আল্লাহ শেষ হয়ে গেল। আল্লাহ, কাঁদেন না আব্বা, কাঁদেন না। এক বাপের এক বেটা মুই, মুই যদি শখ না করং, আনন্দ না করং, ফুর্তি না করং। ধান কাটেন আব্বা, ধান কাটেন, ধান কাটেন। তো
সূর্যের তেজটা দেখছেন কিরকম সূর্যের তেজ, কঠিন সূর্যের তেজ, বুঝছেন? ছাতা নিয়ে আসি, এখন তো ধান কাটা লাগবে নাকি, ধান তো কাটা শুরু করা লাগবে, ওই জন্যে নিজেরও ধান কোনা দেখতে এলাম। আর দ্বিতীয়ত হচ্ছে কি ভিডিও করা যায় ওটা নিয়ে পরিকল্পনা করতেছি, কিন্তু সূর্য, সূর্যের যে তাপটা, যে প্রতাপ, যে ইয়েটা, তারপরেও আমরা গ্রামের মানুষ তো, হইলে আমাদের সহ্য হয়ে যায়, বুঝছেন তো। অতএব এখন ভিডিও যা করব, আর এখন ধান কাটা নিয়ে বেশ কয়েকটা সাত আটটা ভিডিও হয়তো হবে, এটাই হলো একটা সিদ্ধান্ত নিছি। দেখেন রোদে ঝলসি গেছে, দেখেন কি প্রচন্ড রোদ। এখন আসি ধান বাড়িতে, তা দেখা যায়। ভালো থাকবেন। এই ধান নিয়ে আজকে আর কি ভিডিও হবে। Thank you, ভালো থাকবেন।